নানান ঘটনায় কেটে গেল দু হাজার পঁচিশ সালের কালী পুজো। এই কালী পুজোতে আবার লক্ষ্মী পুজোও করে থাকেন অনেকেই, বিশেষ করে ব্যবসায়ীরা। আর দুঃখের বিষয়, এই কলকাতা শহরেই এবছরের মতো শেষবার কালী পুজো পালন করল একদা কলকাতা শহরের ব্যবসা বাণিজ্যের অন্যতম পীঠস্থান কলকাতা stock exchange. নীরবে ঘটে যাওয়া এই একটি ঐতিহাসিক ঘটনা নিয়ে খুব কমই আলোচনা হয়েছে পশ্চিমবঙ্গের মিডিয়ায়। এই ভিডিওতে বিশদে জানাবো আপনাদের কেন বন্ধ হয়ে গেল কলকাতা stock exchange, কী বা তার গুরুত্ব ছিল। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কমেন্ট করে আপনাদের মতামত নিজের কমেন্ট বক্সে জানাতে পারেন। যেটা দিয়ে শুরু করেছিলাম, বন্ধ হয়ে গেল কলকাতা stock exchange. এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরে লায়ন্স রেঞ্জের শতাব্দী প্রাচীন কলকাতা stock exchange পালন করল তার শততম দীপাবলি, এবং এটাই ছিল শেষ দীপাবলি। আর কোনো দিন দীপাবলির রোশনাইতে সাজবে না এই হেরিটেজ বিল্ডিং, কারণ কলকাতা stock exchange চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। স্বেচ্ছা অবসর দিয়ে দেওয়া হয়েছে তার সমস্ত কর্মীদের, বিক্রি হয়ে যাচ্ছে তার সমস্ত সম্পত্তি। দীপাবলি নয়, এ যেন এক মৃত্যু ঘণ্টা বেজে চলেছে। আর সেটারই উদযাপন করছিল ধর্ম সংস্কৃতির সর্বনাশ আর অর্থনৈতিক সর্বনাশে একই রকম উদাসীন শহর কলকাতা, যার মেয়র একজন উর্দুভাষী। মুম্বাই আর কলম্বোর পর কলকাতা stock exchange এই উপমহাদেশের তৃতীয় প্রাচীন stock exchange. উনিশশো আট সালে যখন এই stock exchange গঠিত হয়, তখনও কলকাতা শহর ব্রিটিশ রাজ্যের রাজধানী। তখনও কলকাতা এশিয়ার সব থেকে বড় শহর, বিশ্বের প্রথম দশটা শহরের অন্যতম একটা। তখনও সমাজতন্ত্রের বিষাক্ত রাজনীতি ঢোকেনি বাংলায়। চা, কয়লা, জুট, খনিজ, কলকাতা বন্দর রমরম করে চলত কলকাতার বাণিজ্য, আর তার সঙ্গে তাল মিলিয়ে চলত শেয়ার বাজারও। সে সমস্ত পুরনো দিনের কথার সাক্ষী সেই সময়ের বাংলা সাহিত্য। পঞ্চাশ ষাটের দশকের সিনেমাতেও এর বড় প্রতিফলন দেখতে পাওয়া যায়। শেয়ার বাজারের ওঠানামার কথাও একাধিক সিনেমা, চলচ্চিত্র এবং সাহিত্যে দেখতে পাওয়া যেত।
তারপর ঝান্ডা আর ইনকিলাবের নেশায় মেতে থাকা বাঙালি আজ মনে রাখেনি, কিন্তু এই উপমহাদেশের ব্যাংকিং সিস্টেমটাও শুরু হয়েছিল আমাদের এই কলকাতা শহরেই। ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার অনেক আগে ব্যাংকিং শুরু করেছিলেন এই শহরেরই এক হিন্দু বামুন চন্দ্রকুমার চট্টোপাধ্যায়। তিনি অবশ্য ছকুবাবু নামেই তার থেকে বেশি পরিচিত। ছকুবাবু ছাড়াও ব্রিটিশদের সঙ্গে পাল্লা দিয়ে ব্যাংকিং সিস্টেম শুরু করেছিলেন সিনেমার শুটিং খ্যাত লাহাবাড়ির লাটুবাবু। তার আসল নাম দুর্গাচরণ লাহা। রামনাথ ঠাকুর, দিগম্বর মিত্র, মতিলাল শীল, কত নাম। সমৃদ্ধ কলকাতা শহরের শ্রেষ্ঠী সম্রাট এই বাঙালি হিন্দুদের অঙ্গুলি হেলনেই চলত শহর কলকাতা। তারপর একদিন এলো সমাজতন্ত্রের রাজনীতি। পার্টি অফিসে বসে চাচা বাবুর তুলে দেওয়া গরুর মাংস আর পরোটা খেতে খেতে বাঙালিদের একটা প্রজন্ম সন্দ্রে মালিক সন্দ্রে মজুদ্দার করতে শিখল। মালিক থেকে চাকর হওয়ার যাত্রার শুরুটা বোধহয় তখনই শুরু হয়ে গিয়েছিল। ছাতুবাবু, লাটুবাবু, ছকুবাবু, মতিশীলদের শহরে আইকন হয়ে উঠল আর্জেন্টাইন লম্পট, রাশিয়ান স্বৈরাচারী আর চীনা গণহত্যাকারীরা। ষাটের দশকের শেষ দিক থেকেই চারু মজুমদারেরা নকশালের তাণ্ডব কলকাতা শহর থেকে মুম্বাইতে সরে যেতে শুরু করলো ক্যাপিটাল। মানে সেই সময় থেকেই কিন্তু ক্যাপিটাল আস্তে আস্তে সরে যেতে শুরু করলো। যুক্তফ্রন্ট ক্ষমতায় আসার পরেই সন্ত্রাস ছড়াবার জন্য রবীন্দ্র সরোবরে অশোক কুমার নাইট চলাকালীন আলো নিভিয়ে দিয়ে অসংখ্য মহিলাকে বিবস্ত্র করে শ্লীলতাহানি করেছিল কমিউনিস্ট পার্টির ক্যাডাররা। ওই একই সময়ের মানে কাছাকাছি সময়েই চাঁদনি সংখ্যালঘুদের উস্কানি দিয়ে অফিস পাড়ায় বিড়লাকে হেনস্থা করা হয়েছিল। বিপ্লবের নামে বেপরোয়া খুন করা হচ্ছিল মাস্টারমশাই, অধ্যাপক, ট্রাফিক পুলিশদের। এইসব ঘটনায় আরও ত্বরান্বিত হল পুঁজির নিষ্ক্রমণ। অন্যদিকে বাঙালি হিন্দু বিদ্বেষী জওহরলাল নেহেরুর মাসুল সমীকরণ আর লাইসেন্স রাজনীতিও গলা টিপে খুন করতে সাহায্য করেছিল এই শহরের মানে কলকাতা শহরের ব্যবসাগুলোকে। নেহেরু কমিউনিস্ট যৌথ উদ্যোগে খুন করা হয় এশিয়ার বৃহত্তম শহরকে। সমাজতন্ত্রী রাজনীতি আসার আগে একদিন যা সিঙ্গাপুরকে লজ্জা দিত, সেই কলকাতা শহরটা আস্তে আস্তে ধুকতে ধুকতে মৃত্যু পথযাত্রী।
ট্রেডিং ভলিউমে মুম্বাইয়ের অনেক পিছনে পড়ে যায় কলকাতা স্টক এক্সচেঞ্জ, মানে এই সমস্ত টালমাটাল পরিস্থিতি, উত্তাল পরিস্থিতির কারণে। এরপর জ্যোতিবাবুদের রক্ত দিয়ে কম্পিউটার রোখার রাজনীতির মূল্য চোকাতে নতুন ইলেকট্রনিক ট্রেডিং এর প্রকৌশলেও অনেক পিছিয়ে যায় কলকাতা স্টক এক্সচেঞ্জ। ঝুঁকি নয়, এন্টারপ্রাইজ নয়, বাঙালির আকাঙ্ক্ষা হয়ে দাঁড়ায় কেরানিবৃত্তি, অনিলায়নের যুগের লোকাল কমিটি বা উন্নয়নের যুগের ক্যামাক স্ট্রিটকে খুশি করে পাওয়া একটা স্কুল মাস্টারের নির্ঝঞ্ঝাট খুন্নিবৃত্তি। পঞ্চাশের দশকে প্রশান্তচন্দ্র মহালনবিশের নেতৃত্বে এশিয়ার প্রথম কম্পিউটার ল্যাবরেটরি স্থাপিত হয়েছিল এই কলকাতাতেই। আর তারপর রাজ্যের সমাজতান্ত্রিক নেতৃত্ব সেই কম্পিউটারেরই তীব্র বিরোধিতা করে বসে। অবশ্য পরে অদৃষ্টের আশ্চর্য খেয়ালে নতুন অর্থনীতির সময়ে IT কুলি হওয়াই হয়ে উঠল বাঙালির জীবনের সারবত্তা। যে কাজ ঘরের ভাত খেয়ে সল্টলেক সেক্টর ফাইভেই চাকরি করা যেত, সেই কাজ করতেই আজ বাঙালি ছুটছে হায়দ্রাবাদ কিংবা ব্যাঙ্গালোর। ছকুবাবু, লটুবাবু, মতিবাবু, আলামোহন দাস, রামনাথ, দ্বারকানাথ ঠাকুর, বীরেন মুখার্জি, রাজেন মুখার্জিরা তো হারিয়েই গিয়েছিলেন। এই শহরের আরও যে সমস্ত ব্যবসায়ী ছিলেন, যেমন ধরুন খৈতান, বিড়লা, বাঙ্গুর, জালান, ডালমিয়ারাও ব্যবসার জন্য অন্য শহরের দিকে মুখ বাড়িয়েছেন। ইন্ডাস্ট্রিজ গুজরাটি, পার্সি, সিন্ধিরা অনেক আগেই চলে যেতে শুরু করে কলকাতা শহর থেকে। দিনে দিনে কলকাতা শহরের কণ্ঠে শকুনের নখের মতো দৃঢ় হয়েছে শুধু একটাই সম্প্রদায়ের বজ্রকঠিন নিয়ন্ত্রণ। প্রোমোটারি থেকে স্মাগলিং, মাছের ভেড়ি থেকে কর্পোরেশন, সবটাই আজ তাদের দখলে। পঞ্চাশ বছরের সেকুলার শাসনের পর আজ শিক্ষিত সেকুলার বাঙালি চাকরি খুঁজতে বিদেশে নয়, মুম্বাই, আমেদাবাদ, দিল্লি, পুনের মতো গৈরিক শহরে যাচ্ছে। গরিব বাঙালিকে আয়া, মুটে, গৃহকর্মীর কাজ খুঁজতেও যেতে হচ্ছে অন্য রাজ্যে। সার্বিক ভণ্ডামি কোন পর্যায়ে গেছে তা বোঝা যায় যখন দেখা যায় ফেসবুকে শব্দবাজির বিরুদ্ধে ভিডিও আপলোড করেন মামারা, কিন্তু অক্ষত অটুট থাকে নুঙ্গি, বজবজ, চম্পাহাটির কালীপুরের মতো বেআইনি জায়গা, যে জায়গাগুলো আছে সেখানকার বেআইনি শব্দবাজির কোটি কোটি টাকার ইন্ডাস্ট্রি। দু চারজন স্থানীয় হিন্দু ছোট দোকানদারের শেষ সম্বল বাজেয়াপ্ত করে আর ক্রেতাদের লম্বা চওড়া জ্ঞান দিয়েই তাদের দায়িত্ব শেষ হয়। অন্যদিকে কয়েকশো কুইন্টাল শব্দবাজি বিক্রি শেষ করে মাথা থেকে টুপি খুলে কমলা দাড়ি নাড়িয়ে হাসি মুখে লাভের টাকা গোনেন আসল মাথারা।
তাদের ছোঁয়ার সাধ্যটুকুও অন্তত এই পশ্চিমবঙ্গ পুলিশের নেই, কারোর নেই। এদিকে আলো আর শব্দের সমারোহের আড়ালে নিঃশব্দে বন্ধ হয়ে যায় kolkata stock exchange. Mahakali আর মহালক্ষ্মী একসাথে বাংলা ছেড়ে চলে যান। চম্পাহাটি নুঙ্গির বাজির আওয়াজের নিচে চাপা পড়ে যায় মায়ের পায়ের শব্দ। ধুঁকতে থাকে শহর কলকাতা, মৃত্যুর প্রহর গুনতে থাকে একদা তিলোত্তমা কল্লোলিনী তিলোত্তমা কলকাতা। এই লাশের শহর মৃতপ্রায় রাজ্যকে বাঁচাতে পারি আমরা, আমি, আপনি। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের কফিনে শেষ পেরেক যাতে পোঁতা না হয় তার জন্য আমাদের সচেতনভাবে ভোট দিয়ে উৎখাত করতে হবে তৃণমূল সরকারকে। তবেই আবারও সেই পুরনো গর্বের বাংলাকে ফিরে পাওয়া সম্ভব হবে। কেমন লাগলো আমাদের ভিডিও জানান কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
भारत के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।